ওখান থেকে জিবরিল আলাইহিস সালামের সাথে সফর শুরু হলো। সফর করতে করতে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে আমার নবীজি বলছেন, যেখানে অন্যান্য আম্বিয়া কেরাম ওনাদের সওয়ারি বাঁধতেন, আমি রাসূলও আমার যে সওয়ারি বুরাক সেটাকে ওই সওয়ারি যেখানে বাঁধা হতো সেখানে বেঁধে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর এখন কি করবেন? জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন ওনারা সবাই উপস্থিত আছেন, সবার ইচ্ছা আপনি রাসূলের পিছনে দুই রাকাত নামাজ পড়বেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি রাসূলের পিছনে দুই রাকাত নামাজ পড়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে, তারা আকাঙ্ক্ষায় আছে কখন আপনি রাসূল আসবেন, কখন আপনার পেছনে দুই রাকাত নামাজ পড়া যায়। এটা যখন বললেন, নবীজি বলছেন ঠিক আছে। বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার নবীজি নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পর আবার বাইতুল মুকাদ্দাস থেকে আবার মেরাজের ভ্রমণ শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরাজকে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ হচ্ছে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণকে বলা হয় ইসরা। কি বলা হয়? ইসরা। এই বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা যে ভ্রমণ, এটাকে বলা হয় মেরাজ। এটাকে কি বলা হয়? মেরাজ। আর সিদরাতুল মুনতাহা থেকে কাবা কাউসাইনি আও আদনা আল্লাহ তাআলা পর্যন্ত যে ভ্রমণ, এটাকে বলা হয় মেরাজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মেরাজের ভাগ কয়টা? তিনটা। একটা ইসরা, আর একটা মেরাজ, আর একটা এরাজ। এই তিন ভাগে মেরাজকে ভাগ করা হয়েছে। তো জিবরিল আলাইহিস সালাম সহ এখন বোরাক নিয়ে আমার নবীজি আসমানের দিকে যাচ্ছেন। সবগুলো আসমান তয় করবেন, প্রত্যেকটা আসমান ভ্রমণ করে করে রব্বুল আলামিনের দরবারে পৌঁছাবেন। তখন যখন প্রথম আসমানে গেলেন, জিবরিল আলাইহিস সালাম নবীকে নিয়ে যখন প্রথম আসমানের কাছাকাছি গেলেন, প্রথম আসমানের দরওয়াজার যে দায়িত্বে যে ফেরেশতা আছে, ওই ফেরেশতা বলছেন আপনি কে? জিবরিল আলাইহিস সালাম বলছেন আমি জিবরিল। তো আপনার সাথে ইনি কে? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ফেরেশতা আবার জিজ্ঞেস করছেন, ওনাকে কি আজকে দাওয়াত দেওয়া হয়েছে? বলছেন হ্যাঁ হ্যাঁ, উনি এমনি আসে নাই, ওনাকে রব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত দিয়েই আজকে এখানে আনা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিয়ে ওনাকে আনা হয়েছে। তখন ফেরেশতারা দরওয়াজা খুলে দিলেন। দরওয়াজা খুলে দেওয়ার পর ওখানে একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে, বলছেন ইনি কে? উনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাকে দেখা যাচ্ছে? আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামকে যখন দেখলেন, জিবরিল পরিচয় করে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে প্রথম নবী আদম আলাইহিস সালাম, আপনি ওনাকে সালাম দিন। তখন আমার নবী জিবরিল হযরত আদম আলাইহিস সালামকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর আদম আলাইহিস সালাম আমার নবীজির সালামের উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর নবীজির অনেক প্রশংসা কাহিনী করার পর ওখান থেকে আবার দ্বিতীয় আসমানে গেলেন। কোথায়?
দ্বিতীয় আসমান। দ্বিতীয় আসমানে যাওয়ার পর ফেরেশতা জিজ্ঞেস করছে কে আসছে? বলে জিবরিল। বলে আমি জিবরিল, আপনার সাথে ইনি কে? বলে যে রাসূলুল্লাহ। ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? বলছে হ্যাঁ হ্যাঁ, উনি এমনি আসে নাই, ওনাকে দাওয়াত দিয়ে আজকে আল্লাহ নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ।